দর্শক, আপনারা জানেন যে বায়তুল মোকাররমের নামাজ শেষে শ্রমিক অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল বাহির হয়। সেখানে পুলিশ ও শ্রমিক অধিকার পরিষদের সংঘর্ষ হয়। সেই সংঘর্ষকে কেন্দ্র করে এখানে বড় ধরনের একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেই বিশৃঙ্খলা রুখে দিতে, ঠেকাতে এবং পুলিশ বাংলাদেশে আওয়ামী লীগ সরকার নিষিদ্ধের দাবিতে যে মিছিলটি ছিল সেই মিছিলে হস্তক্ষেপ করায় তার প্রতিবাদে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব ভিপি নুরুল হক নূর এসেছেন এবং সেখান থেকে তার বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয় এবং এবং পুলিশ যে তাদের উপরে হামলা করলো, লাঠিচার্জ করলো, আওয়ামী লীগের দোসর হিসাবে তাদের পুলিশের পরিচয়টাকে তিরস্কার জানিয়ে এই পুরান পল্টনে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। সেখানে অবস্থান করতেছেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব ভিপি নুরুল হক নূর।
বন্ধুগণ, আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের যে অবরোধ, এই অবরোধ যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা এই সরকার পক্ষ থেকে কোনো সুযোগ না। ইতিমধ্যে আপনারা জানেন, গতকাল রাত থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমাদের ছোট ভাইরা অবস্থান নিয়েছিল। আমরা তাদেরকে বাধা দিয়েছিলাম, তারা ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা সরকারের পক্ষ থেকে না আসা পর্যন্ত তারা যমুনার সামনে থেকে অবস্থান ছাড়বে না। কিন্তু হঠাৎ করে কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি আমাদের বক্তব্য সুস্পষ্ট, আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসা পর্যন্ত কেউ যদি জনগণের সাথে কোন ধরনের প্রতারণামূলক আচরণ করার চেষ্টা করে, তাহলে তাদেরকে জাতীয় বেইমান হিসেবে আমরা চিহ্নিত করব। এই গণ অধিকার পরিষদ পাঁচই আগস্ট থেকে বিগত দশ মাস ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন চলমান রেখেছে। কিন্তু বন্ধুগণ, দু একটি রাজনৈতিক দলকে আমরা বারবার দেখেছি, তারা আওয়ামী লীগের পক্ষে কখনো একমত হয়, আবার কখনো তারা হঠাৎ করে নীরব দর্শকের ভূমিকায় তারা লিপ্ত থাকে। তাই আজকে গণ অধিকার পরিষদ এই পল্টন মোড় অবরোধ করে এখান থেকে এক দফার ঘোষণা দিয়েছে। গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাব নুরুল হক নূরের ঘোষণা, এই পল্টন মোড় থেকে আওয়ামী লীগের ঘোষণার সিদ্ধান্তের যে সুস্পষ্ট ঘোষণা, সেটার শব্দ এখান থেকে আমরা শুনতে পাই। আমরা এই শাহবাগ হল যে মঞ্চ, এই মঞ্চ আমরা এক সেকেন্ডের জন্য ছাড়ব না। আজকে।